পরিমিতি বেসিক ক্লিয়ার এবং সূত্রের ক্লাসে তোমাকে স্বাগতম। কেমন আছো তোমরা? আজকে আমরা শিখবো আমাদের ষোলো দশমিক এক অনুশীলনটা করতে গেলে ত্রিভুজের কোন কোন সূত্রগুলির প্রয়োজন আছে। তো এখানে আমরা সূত্রগুলি সব লেখা রাখছি এবং আমরা বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে যদি আমরা ত্রিভুজের একটু ক্লাসিফিকেশন করি, ত্রিভুজের যদি আমরা টাইপ ভিত্তিতে আলাদা করতে চাই, প্রথমেই দুইটা টাইপ নিয়ে কথা বলতে হইব। এক, কোণ অনুসারে, কোণ অনুসারে ত্রিভুজ তিন প্রকার। এক হইতেছে সূক্ষ্মকোণী, যেটার তিনোটা কোণের মাপ নব্বই ডিগ্রি থেকে ছোট, তার আমরা কি বলি? সূক্ষ্মকোণী। যেমন এটার চিন্তা নিতে পারো, এটা নব্বই ডিগ্রি থেকে ছোট, এটা ছোট, এটা ছোট, তাইলে এটা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, বুঝছি? সমকোণী ত্রিভুজ অন্তত একটা কোণ নব্বই ডিগ্রি হইব। কত হইব? নব্বই ডিগ্রি বা সমকোণ হইব। যেমন এটা, এখানে ভি আমি কি নব্বই ডিগ্রি আঁকছি, বাকি দুটো সূক্ষ্মকোণ, ওইগুলোর হিসাব করা লাগবে না। একটা কোণ কি নব্বই ডিগ্রি হইলেই হয়েছে সে সমকোণী। আরেকটা স্থূলকোণী, এইখানে অবশ্যই স্থূলকোণী আমি আঁকি নাই, কিন্তু তোমরা জানো স্থূলকোণ কাকে বলে, যার মান নব্বই থেকে বড়। তাইলে কোনো ত্রিভুজে যদি একটা কোণ এমন বের হয় যে নব্বই থেকে কেমন বড়, তাহলে তার আমরা কি বলি? স্থূলকোণী ত্রিভুজ হইলো। তাইলে কোন ভিত্তিতে আমরা ত্রিভুজ চিনলাম? সাইড করি এগুলারে। এখন যদি আমি বাহুভেদে হিসাব করি, বাহুভেদে আমাদের ত্রিভুজ তিন প্রকার। প্রথমটা, যদি ত্রিভুজের তিনোটা বাহুর মাপ সমান হয়, মানে তিনোটা বাহু সেম সেম, এটার দিকে তাকাও, এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, চোখের দেখে কি তিনোটা বাহু সমান মনে হইতেছে না? আমি ট্রাইও করছি তিনোটা সমান করে রাখার জন্য। এটা আমাদের সমবাহু ত্রিভুজ, তার তিনোটা বাহুর মাপ সেম, এটা পাঁচ হইলে এটাও পাঁচ, এটাও পাঁচ হয়েছে। তারপর আরেকজন আছে সমদ্বিবাহু ত্রিভুজ, কথাই বুঝে যাচ্ছে দ্বি মানে কি দুই না, যার দুইটা বাহুর মান সমান কিন্তু ভূমির মাপটা সমান না, মানে আলাদা। যেটা আলাদা ওটার আমরা মূলত ভূমি বলি। যেমন এইখানে এ এ লিখছি, মানে এই বাহুটার এই বাহুটা কেমন সমান, আর নিচেরটা আলাদা, তাদের বলি আমরা সমদ্বিবাহু ত্রিভুজ। এখন আমরা এখানে ছয় টাইপের অঙ্ক পাইতে পারি। ষোলো দশমিক এক তুমি যদি ঘাটো, তুমি ছয় টাইপ না অবশ্য আরেকটু বেশিই পাইবা, কিন্তু মূলত এই ছয় টাইপের কথা আগে বলি, তারপরে বিস্তারিত আমরা এগুলো বোঝানোর পর লাস্টে বলতেছি, একটু ওয়েট করো। প্রথমে যদি আমরা প্রথমটার দিকে তাকাই, এক নাম্বার, ত্রিভুজের ভূমি ও উচ্চতা দেওয়া থাকলে, কোনো ত্রিভুজে কোনো অঙ্ক তুমি করতে গেছো, তোমারে ত্রিভুজের ভূমি দিয়েছে, উচ্চতা দিয়েছে, এবার বললো ক্ষেত্রফল বের করে দেখাও। তো সূত্র কি? সিম্পল সূত্র, যেটাই বেস, যেটাই হইতেছে আমাদের ত্রিকোণ, সরি আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এবার একটু হাফ ইন্টু এই ভূমিকে উচ্চতাকে এগুলো একটু জানি। ভূমি, এই যে এখানে ভূমি আমি এটাতে বুঝাইছি, নিচেরটাকে ভূমি, নিচেরটাই যে ভূমি হবে এমন কোনো কথা নেই, আগে সূত্র বুঝাই তারপর আবার এই কনসেপ্ট ক্লিয়ার করতেছি। এটা ভূমি, এখন এটা থেকে আমাদের ত্রিভুজটা কতটুকু উঁচু, এটা ভূমি, এখানে আমি একটা ত্রিভুজ রাখছি, চিন্তা করে এখানে একটা ত্রিভুজ আছে, হ্যাঁ, এইখান থেকে ত্রিভুজটা কতটুকু উঁচায় আছে, মানে কতটুকু উপরে উঠছে, ঘটনাটা কি বুঝছি? এটা একটা সারফেস, এখানে একটা ত্রিভুজ আছে, চিন্তা করে এখানে একটা কি আছে, ত্রিভুজ আছে, ভূমি থেকে ত্রিভুজটা কতটুকু উপরে, ওইটা হইতেছে উচ্চতা। তো দেখো তো বোঝা যায় কিনা, এই যে আমি এখানে এই কলমটার উপরে আমার হাতের উপরে ত্রিভুজটা রাখছি, এটা কতটুকু উঁচা? এইটুকু উঁচা, এই যে এইটুক না, তাইলে এই এইটি হইতাছে আমাদের উচ্চতা, বুঝছি? আর ভূমি কোনটা? যেটা থেকে আমি হিসাবটা করা শুরু করছি, যেই জায়গা থেকে আমি হিসাব করা শুরু করছি যে ত্রিভুজটা কতটুকু উঁচুতে, ওটার নাম উচ্চতা। ক্লিয়ার না? এখন সবসময় কি নিচেরটি আমাদের ভূমি হইব? না, অবশ্যই না। ত্রিভুজটার ধরো আমি এইখানে যদি একটু আঁকি, একটু বুঝে নিও, হ্যাঁ, হাতে আঁকতেছি এ ভি সি। এবার ধরো আমি ভূমি এটার চিন্তা করতেছি, কোনটার চিন্তা করতেছি? এই যে এটা আমাদের ভূমি, এটা আমাদের ভূমি, তাইলে উচ্চতা কেমন? সেম প্রক্রিয়া, এভাবে আসে না ত্রিভুজটা, এভাবে আসে। ত্রিভুজটা এইখান থেকে কতটুক দূরে বা কতটুকু উঁচাতে, এই যে এইটুক না, তো এইটুকু একটু যদি আমরা দাগ দিয়ে বুঝাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, তাইলে এই যে এই যে ডট ডট দেখতাছি না, এটা হইতেছে উচ্চতা। সেমভাবে আমি এইটারে যেমন ভূমি ধরতে পারছি, আমি এটারও তো ধরতে পারি এভিরে, তখন আবার আমাদের উচ্চতা এইখান থেকে এই যে এইরকম হইব, এই যে এইরকম হইব, এই যেটা, বুঝছি না? তো আমরা চাইলে এই যে এইভাবেও চিন্তা করতে পারি, আমরা চাইলে এভাবেও চিন্তা করতে পারি। ক্লিয়ার তো? উচ্চতা কাকে বলে বুঝছি? সূত্রটা কি? ভূমি দেওয়া আছে, উচ্চতাও দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে বলছে, হাফ ইন্টু ভূমি এবং উচ্চতার মান গুণ করে দাও, কাজ শেষ। এবার এই অঙ্ক কিন্তু শুধু এইভাবে নাও আসতে পারে। তোমার কাছে ক্ষেত্রফল আছে, উচ্চতা আছে, ভূমি জানতে চাইলো। কি আছে তোমার কাছে? ক্ষেত্রফল আছে, উচ্চতা আছে, ভূমি আছে। ধরো তোমার কাছে ক্ষেত্রফল দিয়ে দিল পঞ্চাশ, ক্ষেত্রফল তুমি জানো হাফ, তুমি ধরো উচ্চতার মান জানো কিন্তু ভূমির মান জানো না। ভূমির তুমি কি ধরছো? এ, তুমি এর মান জানো না কিন্তু এইচ এর মান জানো, ধরো এইচ এর মান তুমি দশ জানো সাপোজ, তাইলে এইখান থেকে তুমি এর মান উদ্ধার করতে পারবা না, বুঝছি না? পারবা না। এই টাইপের অঙ্কগুলি থাকবো, এমন জটিল কিছু থাকবো না, জাস্ট ক্ষেত্রফল দেওয়া থাকবো, তার সাথে উচ্চতা দেওয়া থাকবো, ভূমি জানতে চাইবো, অথবা ভূমি আর ক্ষেত্রফল দেওয়া থাকবো, তোমার কাছে উচ্চতা জানতে চাইবো। সিম্পল, তুমি এই পাশে ওই পাশে করে অ্যান্সার বের করবা, এই তো। এবার তুমি এটার করার পরে, এই সবগুলি করার পরেই তুমি ষোলো দশমিক এক ট্রাই করবা, দেখবা তুমি পারো কিনা। আমরা তো সব সমাধান করাবো, কোনো প্রবলেম নাই, কিন্তু এই বেসিক ক্লাসটা দেখার পরেই এই সিম্পল সিম্পল ট্রিক ইউজ করে তুমি ষোলো দশমিক একের অঙ্ক করতে পারবা। এটা হইলো, বুঝছি। পরেরটাতে যাই, সমকোণী ত্রিভুজ, একদম সিম্পল জিনিস। অতিভুজ এটা না, এইটা বাদ দাও, বাকি যেই দুই বাহু রয়েছে হাফের সাথে গুণ করে দাও। সূত্রটা এটা বলছি বলছি এটা তো বিস্তারিত বুঝাইছি, তো তুমি তো জানোই ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো আরও সিম্পল কেমনে করা যায়? তুমি জানো সমকোণের অপোজিটে যে থাকে তার নাম কি? অতিভুজ। তো তুমি অতিভুজের মাথা থেকে সরাও, তোমার দরকার লম্বর ভূমি, লম্বরে আমরা উচ্চতা বলি মূলত। তাইলে যেই দুইটা বাহু রয়েছে তাদের সাথে হাফ গুণ করে দাও ভাইয়া, কাজ শেষ, আর কোনো ঝামেলা নাই। সমকোণী ত্রিভুজ আসলে অঙ্ক এমনিতেই হয়ে যাবে। তো এখানেও সেম প্রসেস, তোমার কাছে ভূমি এবং ক্ষেত্রফল দিয়ে দিতে পারে, উচ্চতা জানতে চেতে পারে, অথবা ক্ষেত্রফল উচ্চতা দিয়ে দিতে পারে, ভূমি জানতে চেতে পারে, এইটুক পরিবর্তন করতে পারে, এর বেশি আসলে কিছুই হইব না এই সমকোণী ত্রিভুজে। এই দুটো কনসেপ্ট ক্লিয়ার।
তিন নাম্বার দিকে যাই। তিন নাম্বার একটু ব্যতিক্রম কিন্তু সহজ, ঘাবড়ানোর কিছু নেই, একদম সহজ। এটাতে আমাদের একটু ত্রিকোণমিতির হেল্প লাগবে, আর ত্রিকোণমিতি তোমরা ভালো মতো পারো, আর যদি না পাইরা থাকো প্লে লিস্ট দেওয়া আছে, দেখে নাও। ত্রিভুজের দুই বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। তো ত্রিভুজের আমি তিনটা বাহু আছে জানি, একটা দুইটা তিনটা। ধরো তোমারে এ আর বি এর মান জানাই দিল, এ এর মান তোমারে জানাই দিল জান এটার মান ধরো পাঁচ, বি এর মান জানাই দিল ধরো এটার মান দিয়ে দিল তিন, তিন না দেখতে বড় দেখা যেতেছে তো এটার মান একটু বেশি দিই, ধরো এটার মান দিয়েছে ছয়, এটার মান দিছে পাঁচ, এটার মান দিছে ছয়, ধইরা নাও কিছু একটা, মানটার দিকে এখন খেয়াল দিও না ভুল টুলের। ধরো এটার মান পাঁচ, এটার মান ছয়, এই দুটো দিয়েছে এবং তাদের মধ্যবর্তী কোণ বইলে দিল, এইখানকার মান হইতাছে থার্টি ফাইভ ডিগ্রি। কত? Thirty five degree. তাইলে মানটা বের করো তো, এটার ক্ষেত্রফল কত বের করো তো, সিম্পল সূত্র, হাফ এ আর বি, এ মানে কত পাঁচ, বি মানে কত ছয়, তাহলে তুমি কি কাজ করবা, হাফ লিখবা, এর মান কত পাঁচ, বি এর মান কত ছয়, তারপর কি লিখবা সাইন, এই যে নিচে লিখতেছি সাইন কত degree, sine thirty five degree. ত্রিকোণমিতির হেল্প নিতে বলছি, কিন্তু তোমার হাতে যদি ক্যালকুলেটর থাকে ত্রিকোণমিতির হেল্প নেওয়া লাগবে না। হাফ ক্যালকুলেটর তুলছো জিরো পয়েন্ট ফাইভ, এর জন্য গুণ করছো কত হয়েছে তিরিশ হয়েছে, শূন্য দশমিক পাঁচ তিরিশ গুণ করছো, এইটা ক্যালকুলেটর হুবহু তোলো, তোমার সাইন্টিফিক ক্যালকুলেটর আছে না, ওইখানে সাইন লিখো, তার সাথে থার্টি ফাইভ ডিগ্রি তোলো, তারপর তুমি সমানে ক্লিক করো, অ্যান্সার এসে পড়বো। সিম্পল না? বুঝছি? ব্যাস এইভাবে তুমি যেই কোনো দুইটার বাহুর মান এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে এই টাইপের অঙ্কগুলি খুব মুহূর্তের মধ্যে সমাধান করতে পারবা, আর কোনো ঝামেলা নাই। শুধু ঘাবড়ানোর কি ছিল, এই যে সাইন, সাইন তো আমি ক্যালকুলেটর দিয়ে সমাধান করতেছি, তাহলে আর ঘাবড়ানোর কি আছে? শেষ। এবার আমরা চার নাম্বার দিকে আগাই। যদি একটা ত্রিভুজের তিনটা বাহুর মান দেওয়া থাকে, একটা ত্রিভুজের তিনটা বাহুই তো থাকে, তিন বাহুর মান তোমার জানাই দিছে, একটা বাহুর মান ধরো তোমারে দিয়ে দিছে, এই বাহুটার মান দিয়ে দিছে সাত, এই বাহুটার মান দিয়ে দিছে পাঁচ, এই বাহুটার মান দিয়ে দিছে তিন, সাত পাঁচ তিন দিয়ে দিছে। তোমার কাছে কি জানতে চাইছে? ক্ষেত্রফল। ক্ষেত্রফলের সূত্র কি? এস ইন্টু এস মাইনাসের এ, এস মাইনাসের বি, এস মাইনাসের সি। সবই তো বুঝলাম, কিন্তু এস জিনিসটা আসলে কি? এস হইতেছে অর্ধ পরিসীমা। এইটা আবার কি জিনিস? পরিসীমা চিনি কারে বলে? একটা ত্রিভুজের তিন বাহুরে যোগ করলে যে জিনিসটা পাওয়া যায়, যেমন এখানে সাত পাঁচ তেরো আছে, তুমি সাত পাঁচ তিন তেরো বলে ফেলছিলাম তিন, এটা যোগ করলে কত পাওয়া যায়? পনেরো না? এই জিনিসটারই বলা হয় পরিসীমা। ত্রিভুজের তিন বাহুর যোগফলের নাম কি? পরিসীমা। এখন পরিসীমার তুমি যদি দুই ধারা ভাগ করো তাইলেই পাওয়া যায় পরিসীমার অর্ধেক, মানে কি অর্ধ পরিসীমা। আর এই এস হইতাছে অর্ধ পরিসীমা। বুঝছি এবার কনসেপ্ট ক্লিয়ার? পরিসীমা মানে হইতাছে তিনটা বাহুর যোগফল, যেটা আমরা এখানে টু এস ধারা লিখছি আমাদের হিসাবের সুবিধার্থে। দুই পাশে গুণ ছিল, ওই পাশে পাঠাইছি, ভাগ হয়ে গেছে, মানে আমাদের পরিসীমা অর্ধেক হয়ে গেছে। আর পরিসীমা অর্ধেক হইলে তার আমরা কি বলি? অর্ধ পরিসীমা। তো অর্ধ পরিসীমা লিখবা, অর্ধ পরিসীমা থেকে একটা বাহুরে বিয়োগ করবা, অর্ধ পরিসীমা থেকে আরেকটারে বিয়োগ করবা, অর্ধ পরিসীমা থেকে আরেকটারে বিয়োগ করবা, সবারই গুণ কইরা হোল রুট কইরা দেবা, ব্যাস তোমার কি ক্ষেত্রফল বের হয়ে গেছে। সিম্পল না?
এরপরে যদি আমরা সমবাহু ত্রিভুজের দিকে আগাই, একদম সহজ জিনিস, তিনটা বাহু সমান, তাইলে একটা বাহুর মান জানাই দিল পাঁচ, বাকি দুটো বাহুর মান কত? পাঁচ পাঁচ পাঁচই নাকি? সিম্পল কথা। তো এইখানে ক্ষেত্রফলের সূত্র কি? Root three by four, root three by four বাহু স্কোয়ার। তো বাহুর আমরা এ ধরছিলাম, এই জন্য কি লিখছি? A square, root three by four A square. Concept clear? তারপরে যদি উচ্চতা জানতে চায়, এটাতে আবার এই জিনিসটাও জানতে চায়, কি জানতে চায়? উচ্চতাটা জানতে চায়। তো উচ্চতা বের করার জন্য আমাদের প্রয়োজন পড়ে শুধুমাত্র বাহুর মান, শুধুমাত্র বাহুর মান, root three by two into বাহুর দৈর্ঘ্য। শেষ, কাজ কমপ্লিট। এখন এখানে কি হইতে পারে? তোমার ক্ষেত্রফল বলে দিতে পারে, কি বলে দিতে পারে? ক্ষেত্রফল বলে দিতে পারে। তোমার ওইখান থেকে কার মান বের করা লাগতে পারে? এর মান বের করা লাগতে পারে, এইচ এর মান বের করতে পারে, কার প্রয়োজন পড়তে পারে? এর প্রয়োজন পড়তে পারে। ব্যাপারটা কি বুঝছি? এভাবে একটু ঘুরায় পেঁচায় প্রশ্নগুলি হইতে পারে। প্রশ্ন আমরা সব কমপ্লিট করছি, কোনো প্রবলেম নেই, অনুশীলনী সব প্রশ্নের সমাধান তুমি পেয়ে যাবা, এই প্লে লিস্টেই পাইবা। যেই অ্যালবামটাতে আসো বা প্লে লিস্টে আসো, এটাতে তুমি সবকটার সমাধান পাইবা। কিন্তু আজকের এই ক্লাসটা করার পরে তুমি একটু ট্রাই দাও, তুমি নিজে পারবা, ওগুলা না দেখেও তুমি পারবা, বুঝছি? এটা হইলো তাহলে সমবাহু ত্রিভুজের জন্য ক্ষেত্রফলের সূত্র রুট থ্রি বাই ফোর, যে বাহু জানছি তার স্কোয়ার। এইচ এর মান কি? রুট থ্রি বাই টু, যে বাহু জানছি তার শুধু গুণ করে দিছি, কাজ শেষ, ফাইনাল। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু তো হইলই, সমদ্বিবাহু মানে তার দুইটা বাহু সমান। সমান বাহুগুলো সাধারণত আমরা এ অধ্যায় এ ধরি, অন্য কিছু ধরি না, এ ধরি। কি ধরি? এ। এ মানে এই বাহুটার এই বাহুটা সমান, এই যে বুঝাইছি এই বাহুটার এই বাহুটা কেমন সমান, আর নিচে যে আছে তার আমরা ভূমি বলি, যেটা অসমান থাকে ওটা আমরা কি বলি? ভূমি বলি। সূত্রটা একদম simple, B by four whole root four A square মাইনাসের বি স্কোয়ার। এখন একটু যদি বাংলায় বলি ঘটনাটা আসলে কি, ভি মানে কি ভূমি না, তো ভূমি by four whole root four, এটা কি আমাদের সেম সেম যে দুটো বাহু ছিল তারা না, মানে সমবাহুগুলায়, তো এটা হচ্ছে সমবাহু স্কোয়ার মাইনাসের ভূমির স্কোয়ার। তো এইভাবে তুমি মনে রাখতে পারো, ঠিক আছে? আর প্রবলেম নেই আমাদের, এছাড়া এই যে সমবাহু যেটা এই ধরে অঙ্কগুলি, তো এটার এ ধরেই কাজ করব, সামনে এইদিকে আগাইবো, এমসিকিউ থাকলে এভাবেই দিব, তো ঘাবড়ানোর কিছু নাই। এরপরে যদি উচ্চতা বের করতে বলে, এটা আবার উচ্চতা বের করতে বলতে পারে, তাইলে হাফ, এখানে যা লিখছো ঠিক তাই হইলো। তাহলে এখন তো আমরা জানছি এই ছয় টাইপের জিনিস জানলাম, এটা ছাড়া আমাদের অন্য টাইপের অঙ্ক থাকে, কি থাকে? একটু ত্রিকোণমিতির হেল্প নিতে হয়। ত্রিকোণমিতির সময় আমরা জানছিলাম হয়তো সাইন মানে, আমরা হয়তো জানি সাইন মানে কোন বাহু বাই কোন বাহু, সাইন মানে হইতাছে লম্ব বাই অতিভুজ, নাকি? এগুলো মনে আছে না? ওই যে শর্টকাটের জন্য আমরা কি শিখছিলাম, সাগরে লবণ অতি, সাগর সাইন বুঝাইছিল, লবণ লম্ব বুঝাইছিল, অতিমাল অতি বলতে কি বুঝাইছে? অতিভুজ। তো এইভাবে আমার সাইনের মান, কজের মান, টেনের মান, এই তিনটা জানা থাকলেই হয়েছে। আর ডিগ্রিগুলো যদি একটু মনে রাখতে পারো ভালো, নয়তো ক্যালকুলেটর হেল্প নিবা। তো এই জিনিসগুলি জানা থাকলেই তুমি ষোলো দশমিক একের অঙ্ক এখনই করতে পারবা, ঠিক আছে? তো বুঝছি কোনো প্রবলেম নাই তো? প্রবলেম থাকলেও জানাও, আরও বিস্তারিত করানো হইব। আর এই সবগুলির সমাধান তোমরা এখনই পাইবা, খোঁজো, এই প্লেলিস্টে দেওয়া আছে।